দারুণ দারুণ একটা আলোকসজ্জা, আলোকসজ্জা দেখার মতো। দেখুন এনাদের লরি খারাপ হয়ে গেছে, কিন্তু এনারা সব টেনে নিয়ে যাচ্ছে। দেখুন দড়ি দিয়ে ঠাকুরকে টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন সঙ্গীতকে নিয়ে এনারা আলোকসজ্জা করে মধ্যাঞ্চল এনাদের থিম এবছর দারুণ। দেখছেন একটা সুন্দর থিম। দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপ চন্দননগর দৈবক পাড়ার আলোকসজ্জা দেখছেন আপনি। আর পাশে যে সাউন্ডটা শুনতে, সেই সাউন্ডটাও দৈবক পাড়ার সাউন্ড। চন্দননগরই সম্ভব এত বড় আলোকসজ্জা আপনাদের সামনে তুলে ধরছে। আর এটা দেখুন, একটা হাতির ওপর একটা মেয়ে বসে বসে রয়েছে, হ্যাপি বার্থডে হচ্ছে। আর আর দেখুন এর সাইডটাও পুরো কাজ, লরি চালক কিছু দেখতে পাচ্ছে না কিন্তু এখানে লরি চালক কিছু দেখতে পাচ্ছে না পুরোপুরি। যেখানে ক্লাব মেম্বাররা যেদিকে যেতে বলছে সেইভাবেই গিয়ে এনারা যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। চুনাগলি চন্দননগর দেখছেন ভ্রমণ, দারুণ একটা আলোকসজ্জা দেখাচ্ছি আপনাদের। দেখুন দারুণ একটা ড্রাগন টয় সাউন্ড। আরেকটি আলোক দারুণ।
আপনারা দেখছেন এখন জগদ্ধাত্রী পুজো carnival. এখন আপনারা দেখছেন নোনা টোনা, একটা ফড়িং কি সুন্দর পাখা মেলছে। আর উপর থেকে দেখুন একটা গিরগিটি, এখানে রং বদলেছে, রং বদলাচ্ছে দেখুন গিরগিটিটা। আর গিরগিটিটা এই ফড়িংটা খেতে আসছে। খুব সুন্দর এই আলোকসজ্জাটা দেখুন, পুরো লরিকে একদম কভার করা এই আলোকসজ্জা। আর এই দেখুন গিরগিটিগুলো নড়ছে এখানে। 2 নম্বর প্রতিমা। এখন দেখছেন আপনারা হাট খোলা, দারুণ লাগছে এই লাইটটা দেখতে। আলোর শহর চন্দননগর। এই আর একটা সুন্দর আলোকসজ্জা, দারুণ দেখুন একটা বাচ্চা মেয়েকে একটা ভাল্লুক দোলা খাওয়াচ্ছে। ভাবনাগুলো দেখুন কত সুন্দর আলোর মাধ্যমে আপনাকে তুলে ধরছে, পুরো একটা সুন্দর জিতা জাতা পিকচার। এরকম সম্ভবটা হচ্ছে একমাত্র চন্দননগর। সার্কাস দেখেছেন কতদিন আগে, দেখুন আলোর খেলায় সার্কাস দেখাচ্ছে চন্দননগর। দারুণ দেখতে লাগছে দেখুন এই পুজো মণ্ডপের লাইট, দারুণ। এক কথায় সার্কাস। আপনারা দেখছেন একটা হাতি বাদ্য বাজাচ্ছে, মাথায় একটা কাজ পরানো আছে, খুব সুন্দর লাগছে এই আলোকসজ্জার ভাবনা। এখন আপনারা দেখতে পাচ্ছেন দৈবক পাড়া, একটি সুন্দর আলোকসজ্জা, দারুণ। দেখুন এটা আর কোনো লরি নেই, না লরি আছে কিন্তু একদম পুরো ঢেকে দিয়েছে লরিটাকে। দৈবক পাড়া, দৈবক পাড়ার আলোকসজ্জা আপনারা দেখতে পাচ্ছেন। চন্দননগরে সম্ভব যে এরকম একটা বড় লাইট আপনাদের দেখাচ্ছে দৈবক পাড়া। আর এটা একটা কুলির মতন বড় বড় লাইট। চন্দননগর দৈবক পাড়ার আলোকসজ্জা দেখছেন আপনি। আর পাশে যে সাউন্ডটা শুনতে, সেই সাউন্ডটাও বৈভব পাড়ার ঠাকুর, এই মিকি মাউস, আরেকটি মিকি মাউস, সুন্দর আলোকসজ্জা মিকি মাউস আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ দেখতে লাগছে মিকি মাউস।
কাছে ঝাঁকের পিছে মায়ের বুকে হব সাহারা।
চন্দননগর স্ট্যান্ড ঘাট, দেখুন ভিড়, দেখুন ঠিক ঠিক করছে মানুষ, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে। আর এই হচ্ছে লঞ্চ ঘাট। এখন দেখছেন চন্দননগর বেসহাটা, আর এই বেসহাটার আলোকসজ্জা আপনারা দেখতে পাচ্ছেন দারুণ। এনাদের এবছরের থিম হচ্ছে লাইটিং সার্কাস। ये সার্কাস है ভাই, সার্কাস। দারুণ দারুণ একটা আলোকসজ্জা চন্দননগর বেসহাটা,
কোনোভাবে মানিয়ে নিতে হিমশিম খাচ্ছে। কিছু সার্কাস বন্ধ হয়ে গেছে, শিল্পীদের চাকরি চলে গেছে। এই পতন কেবল শিল্পীদের উপর প্রভাব ফেলে না, তার সাথে সাথে আমরা আনন্দের অনুভূতি।
সার্কাসের বন্ধ হওয়া একটি দুঃখজনক বাস্তবতা, যা কেবল বিনোদনের একটি মাধ্যম নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবেও গুরুত্বপূর্ণ।
দারুণ সার্কাস ওর মাধ্যমে তুলে ধরেছে পুরো সার্কাসকে। আর এই সার্কাসটা দেখুন, একটা মানুষ গাড়ি চালাচ্ছে, আর এই দেখুন পাখিগুলো দারুণ, দেখুন দারুণ হচ্ছে বেসহাটা ঠাকুর, দারুণ দেখুন।
চন্দননগর স্ট্যান্ড ঘাট এই অবস্থা এখন। চন্দননগরে কারা কারা জগদ্ধাত্রী পুজো দেখতে এসছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। চন্দননগর স্ট্যান্ড ঘাটের এখন ছবি দেখছেন আপনারা। লিচুতলা সুন্দর একটি আলোকসজ্জা দেখছেন আপনারা। লিচুতলা এখন প্রতিমা দেখছেন আলোকসজ্জা চার মন্দির তলা। চার মন্দির তলায় দ্বিতীয় একটি আলোকসজ্জা। দেখুন একটা দারুণ আলোকসজ্জা।
আমরা এই তো।
গোন্দলপাড়া মনসাতলা। এই দেখুন আর একটা সুন্দর আর এক সজ্জা, দারুণ একটি আলোকসজ্জা দেখতে পাচ্ছেন গোন্দলপাড়া। এখন যে আলোকসজ্জাটি আপনারা দেখছেন এটা চন্দননগর রানীমাছ আলোকসজ্জা। দেখুন লাইটটা দেখুন, দারুণ অসাধারণ। একটা ঘোড়ার ওপরে সুন্দর আলোকসজ্জা চন্দননগরবাসীদের উপহার দিচ্ছে।
চন্দননগরবাসীকে উপহার দিয়েছে। এটা চন্দননগর রানীমায়ের আলোকসজ্জা, চন্দননগরের রানীমায়ের আলোকসজ্জা, দারুণ একটি আলোকসজ্জা। দেখছেন চারিদিকে। এখন দেখতে পাচ্ছেন রানীমা চন্দননগর সব থেকে উঁচু প্রতিমা বলে। একটা চায়ের কাপকে দিয়েও চন্দননগরবাসী মানে চন্দননগরের যে আলোকসজ্জা যে করতে পারে সেটাও দেখিয়ে দিতে পারে চন্দননগর। একটা আলোকসজ্জা দেখুন চায়ের কাপ সামনে। গুড মর্নিং অরবিন্দ সংঘ। চন্দননগরে এই সুউচ্চ আলোকসজ্জা দেখতে পাচ্ছেন আপনারা, আর দারুণ দেখতে পাচ্ছেন চন্দননগরের এই আলোকসজ্জাটি আপনারা। আর এই আলোকসজ্জাতে কেমন লাগছে আপনাদের? দেখুন এনাদের লরি খারাপ হয়ে গেছে, কিন্তু এনারা সব টেনে নিয়ে যাচ্ছে। দেখুন দড়ি দিয়ে ঠাকুরকে টেনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন দেখুন দড়ি দিয়ে দেখুন টেনে নিয়ে যাচ্ছে, তাহলে ঠাকুর রাস্তা জাম করা যাবে না। দেখুন দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, কিছু করার নেই, যেতেই হবে। পুরো রাস্তা খুলবে দড়ি ধরে টেনে। বারাসাত চক্রবর্তী পাড়া এইবার থিম হচ্ছে দেখুন ঘুমার যে ডান্স হয় সেই ডান্সকে তুলে ধরেছে এই আলোকসজ্জার মাধ্যমে। ব্যানার্জি পাড়া শুভ বিবাহ ব্যানার্জি পাড়া মধ্যাঞ্চল, এনাদের থিম এবছর দারুণ দেখছেন, একটা সুন্দর থিম। ধ্বনি দিচ্ছে দেখছেন, দারুণ লাগছে।
শুভ বিবাহকে এনারা এবছর লাইটিং এর মাধ্যমে তুলে ধরেছে। আরেকটি আলোকসজ্জা সামনে দেখুন, যে বাঙালির মধ্যে যে বিয়ে হয় সেই বিয়েতে দেখুন যে টোপর পরে না বাঙালিরা, সেই টোপর আর বরণ ডালা নিয়ে স্বাগত করছে। দারুণ দেখতে লাগছে এই পুজো মণ্ডপ। দারুণ একটা আলোকসজ্জা, অপূর্ব সুন্দর আলোকসজ্জা। এত বড় যে প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রা হচ্ছে এটা বারাসাত গেটে। আর বছরের জন্য তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হয় যদি তারা কিছু দোষ ত্রুটি ভুল করে। আপনারা দেখছেন এখন বারাসাত গেটে, বারাসাত গেট 78তম বর্ষ। দেখতে পাচ্ছেন খুব বিশাল একটা প্রতিমা। এখন দেখছেন নতুন পাড়া আলোকসজ্জা, দারুণ দেখছেন একটা আলোকসজ্জা। সঙ্গীতকে নিয়ে এনারা আলোকসজ্জা করেছে। দারুণ একটা আলোকসজ্জা, সঙ্গীত, সুন্দর একটা আলোকসজ্জা আপনারা দর্শন করছেন।
গাড়ির ড্রাইভার কিচ্ছু দেখতে পাচ্ছে না, পুরো সদস্যদের কথা মতো কিন্তু গাড়ি চালাচ্ছে, পুরো রাস্তা এরকম ভাবেই যাবে। মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, এদের ভাবনা হচ্ছে পতঙ্গ। এনাদের ভাবনা শ্রদ্ধাঞ্জলি। ডুপ্লেক্স কোর্ট দেখুন কিরকম আনন্দ করছে, দারুণ একটা আলোকসজ্জা। এর পেছনে আর একটা আলোকসজ্জা রয়েছে রথের সড়কে। এনাদের দুটো লরি, একটা প্রতিমা, তিনটে টোটাল। এই হচ্ছে রথের সড়ক এর প্রতিমা। হালদার পাড়ার আপনার একটা আলোকসজ্জা দেখছেন, দারুণ
হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী।
আলোকসজ্জা, দেখার মতো এই আলোকসজ্জাটা। হালদার পাড়া, বাহ! এটা দেখুন, এটা আরো সুন্দর আলোকসজ্জা। বৃষ্টি হচ্ছে ওপর দিকে, এই হচ্ছে এক রথের সড়কে আলোকসজ্জা, দারুণ একটা আলোকসজ্জা। বৃষ্টি পড়ছে, গাছ হচ্ছে, বৃষ্টি পড়ছে, সব কিছু ফুল ফুটছে।
দারুণ দারুণ। বুড়িমাকে আপনারা দর্শন করছেন। লাল বাগান, বন্ধুত্ব, বাগান, সার্কাস, দারুণ দারুণ একটা আলোকসজ্জা চন্দননগর। চন্দননগর দৈবক পাড়ার আলোকসজ্জা দেখছেন আপনি। আর পাশে যে সাউন্ডটা শুনছে সেই সাউন্ডটাও দৈবক পাড়ার সাউন্ড। চন্দননগরই সম্ভব এত বড় আলোকসজ্জা আপনাদের সামনে তুলে ধরছে। আর এটা দেখুন, একটা হাতির ওপর একটা মেয়ে বসে বসে রয়েছে, হ্যাপি বার্থডে হচ্ছে। আর দেখুন এই সাইডটাও পুরো কাজ, লরি চালক।